তার উপর একটা খাঁচা পড়ছে।
এমনি এক জায়গায় স্থির হইয়া দাঁড়ায় রইছে।
মহিলাটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের ইউটিউব, ফেসবুক কিংবা টিকটকে কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বিষয়গুলো হচ্ছে যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান মেসেঞ্জার কিংবা ইমো কিংবা হোয়াটসঅ্যাপ, কিন্তু আমাদের সঠিক নাম্বার পাচ্ছেন না। অনেক মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। আমরা স্পষ্ট কথা বলতে চাই, আমরা মেসেঞ্জারে কারোর সাথে যোগাযোগ করি না, ইমোতে কারোর সাথে যোগাযোগ করি না। আমাদের যে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওই দুইটা নাম্বার হচ্ছে যে zero one seven five one nine seven six seven eight four, আরেকটা নাম্বার হচ্ছে যে zero one double seven two three two zero five double eight. এই দুইটা নাম্বারে অনলি ফর হোয়াটসঅ্যাপ। আমরা হোয়াটসঅ্যাপে ছাড়া কোনো যোগাযোগ করি না। আমাদের এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই। অতএব আমাদের এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো নাম্বার কিংবা অন্য কোনো ইমো কিংবা মেসেঞ্জার আমরা যোগাযোগ করি না। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘরেই থাকতো না। তারপরে আপনার যদি তারা মাদ্রাসা যাইতে কই, মাদ্রাসার বই নিব, কিন্তু মাদ্রাসার যায় ক্লাস করতো না। টিউশনি করা মানে প্রাইভেট পড়ার কথা বললেও যাইতো না। তারপরে এমনিতে রাগ ঘরে এটা ভাঙিলে ফেলে ঘর তারা দরজা লাগাই রাখে, ঘর খুলে না। ঘর বোঝেন না, একটা ইয়াং যদি দরজা না খুলে ভালো লাগে।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
আজ তিন চার মানে ক্লাস ফাইভ পর্যন্ত মাদ্রাসা পড়ছে, খুব ভালো, খুব ভালো রেজাল্ট করছে। যখনই কারিয়ানা দিছি, ওই যে নাজরা নাজরা হেফজের নাজরা দিছি, তখন তেই তারপরে তেই ঝামেলা ঝামেলা।
হিফজ হিফজ হিফজ
ঠিক আছে, ইনশাল্লাহ আপনার রোগীর সমস্যাটা আমরা দেখতে পা দেখতেছি ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় আপনার রোগীর চোখ বন্ধ করে ওনারটা উনি নিজেই চোখ বন্ধ করে সবকিছু দেখবে ইনশাল্লাহ।
জি জি জি
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন আপনি?
আমি ইউটিউবে পাইছি আপনার।
ঠিক আছে, আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন, আর চোখ খোলা যাবে না। রোগীর নাম কি?
মোহাম্মদ ইমরান আনসারী।
ইমরান আনসারি না?
জি।
মোহাম্মদ ইমরান আনসারির সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হবে। মোহাম্মদ ইমরান আনসারি, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
নদী, আর নদীর মাঝে একটা বড় একটি পাথর,
বড় একটা পাথর। পাথরের উপরে কি দেখা যাচ্ছে?
বিলাই, একটি বিলাই।
একটি বিলে। নদীটা কোন জায়গায়?
নদী হচ্ছে আমাদের সুরমা নদী, আমাদের সুরমা।
সুরমা নদী।
জি।
বিড়ালটা, বিড়ালটাকে মানুষের আকৃতিতে দেখবেন এখন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন, সে পুরুষ নাকি মহিলা দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
আগেও দেখছিলাম সে মহিলা, এইবারও মহিলা।
মহিলা। মহিলাটার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে।
এমনি এক জায়গায় স্থির হইয়া দাঁড়ায় রইছে।
মহিলাটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
আফরি আফ আফরিন।
প্রশ্ন করেন যে তোমার বয়স কত?
তোমার বয়স কত? সতেরো বছর।
প্রশ্ন করেন যে তুমি কত সময় ধরে আমার সাথে আছো?
তুমি কত সময় ধরে আমার সাথে আছো? দুই বছর।
কোথায় থেকে রোগীকে ধরছো? তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
আ আমাকে পাঠাইছে।
সে বলতেছে আমাকে পাঠাইছে না। আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
আমার সাথে আরো পাঁচজন আছে।
রোগীর কি কি ক্ষতি করছো তুমি?
এখন পর্যন্ত কোনো ক্ষতি করেনি।
সে বলতেছে। তো রোগী যে মাদ্রাসা যেতে চায় না, নামাজের কথা বললে যে নামাজ পড়তে চায় না, এগুলা কারণ কি?
এটা আমাদের দ্বারা কিছুই না,
তোমার ধর্ম কি?
কিছুই মানে না।
মুসলিম হবে?
মুসলিম হবে কেন?
রোগীর ক্ষতি করছো কেন? কি বলে?
আমার তার উপর তার উপর দিয়া ডেঙ্গায় গেছি, মানে তার উপর দিয়া হাইটা গেছি।
হুম হুম রোগী কি তোমাকে কি দেখছে?
না,
তো তাহলে তার গলার সামনে কিছু দেখেন? কি দেখেন?
হ মোটা একটা দাও।
আল্লাহু আকবার, ভয় পাবেন না। দেখেন তো তার মাথাটা ফুটছে,
না, পড়ছে না,
পরে নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তার মাথাটা ফুটছে।
হালকা রইছে, পিছে দিয়া রইছে।
আল্লাহু আকবার, এখন তার মাথাটা ফুটছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে।
আছে, কিন্তু অন্যদিকে তাকিয়ে রইছে, মুখ দেখা যাইতেছে।
হুজুররা যেদিকে বলে এদিকে তাকাব, হুজুর এদিকে রোগীর দিকে তাকান, তাকাইছে।
হুম।
হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই যে রোগীটা, এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, তারা বলছেন নাকি আরো জিন আছে। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
সব মিলে বাইশটি
টোটাল বাইশটাকে ধরে নিয়ে আসতে বলেন।
আনছে।
বাইশটার আত্মীয় স্বজন কেউ কি আছে পরবর্তীতে ক্ষতি করার মতো?
না,
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
এখনো এক একটাও হয়নি।
বান কয়টা মারছে?
দুইটা,
বান দুইটা কথায় কথায় করছে।
হাতে এবং গলায়
কুফরি বান দুইটা তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
জিনের লাশ এবং বানগুলা সবগুলো এক জায়গায় করতে বলেন। করছে? জিনের লাশ এবং বানগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হম, জ্বালাইতেছে, জ্বালাইছে।
দিছে? হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে জিন, বান, কুফরি কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা আছে? কি বলছে?
নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।